আসসালামু আলাইকুম নবম দশম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। নতুন করে তোমাদের বাংলা প্রথম বইয়ে যে কবিতাটি সংযুক্ত হয়েছে সেটি হলো বৃষ্টি। এই বৃষ্টি কবিতা নিয়ে আমি তোমাদেরকে অনেক সুন্দর একটি ধারণা দিয়েছি এবং তোমরা সেখানে অনেক বেশি কমেন্ট করে বলেছো যে তোমাদের কিছু এমসিকিউ সলভ এবং সংক্ষিপ্ত এবং সৃজনশীল প্রশ্নের সলভ দরকার। এই কারণে আমি তোমাদের জন্য একটা এমসিকিউ পর্ব তৈরি করব, যাতে তোমরা পুরো বাংলা বইয়ের এমসিকিউগুলো ধারাবাহিকভাবে পর্ব আকারে দেখে নিতে পারো। আমি তোমাদের জন্য তিরিশ প্লাস করে করে এমসিকিউ পর্ব রেডি করছি, সেখান থেকে তোমরা চাইলে দেখে নিতে পারো। চলো আমরা এখান থেকে শুরু করি। প্রথমে বৃষ্টি কবিতায় বৃষ্টিকে কি রূপ বলা হয়েছে? এখানে বৃষ্টি কবিতায় বৃষ্টিকে বহু প্রতীক্ষিত, আমরা কবিতার প্রথম লাইনে দেখেছি বহু প্রতীক্ষিত বৃষ্টি বলা হয়েছিল। আমরা কবিতা যখন পড়েছিলাম কবিতার প্রথম লাইনে আমরা দেখেছি বৃষ্টি এলো, বহু প্রতীক্ষিত বৃষ্টি। তার মানে এগুলো এমসিকিউগুলো কবিতার প্রতি লাইন থেকে এখানে তোলা হচ্ছে। আমি কবিতাটার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, যারা পড়নি তারা সেখান থেকে পড়ে নিতে পারো। পঁচিশ নম্বরে দেখো কি বলেছে। পঁচিশ নম্বরে বলেছে বৃষ্টি কবিতায় কোন কোন নদীর উল্লেখ রয়েছে। এখানের মধ্যে আমরা যদি দেখি আমরা এখানে পদ্মা ও মেঘনা নদীর কথা পাবো। কবিতা যদি আমরা একটু খেয়াল করি, দেখো বহু প্রতীক্ষিত বৃষ্টি, পদ্মা ও মেঘনার, তাহলে এখানের মধ্যে আমরা দুইটা নদী পেলাম বা প্রধান নদী পেলাম। পদ্মা মেঘনার কোথায় আবাদি গ্রাম? পদ্মা মেঘনার দুপাশে আবাদি গ্রাম। আমি আর তোমাদেরকে কবিতা থেকে দেখাচ্ছি না, কবিতাটা তোমরা ভালো করে পড়ে নিও। বৃষ্টি কবিতায় পদ্মা মেঘনার দুপাশে কিসের উপস্থিতি? আবাদি গ্রামের উপস্থিতি। বৃষ্টি কবিতায় কোন দিকের হাওয়ার কথা বলা হয়েছে? বৃষ্টি কবিতায় পূবের হাওয়ার কথা বলা হয়েছে। এই দেখো এখানে আছে পূবের, তাহলে উত্তর হবে কি পূর্ব দিকের হাওয়ার কথা বলা হয়েছে। উনত্রিশ নম্বর মধ্যে দেখো বৃষ্টি কবিতায় আকাশের কেমন অবস্থার কথা বলা হয়েছে? বিদগ্ধর অবস্থার কথা বলা হয়েছে, এটাও কবিতার লাইনে ছিল। রহিয়া রহিয়া বিপুল মাঠের পরে নবতৃণ দলে বাদলের ছায়া পড়ে, পঙ্গোক্তিটি বৃষ্টি কবিতার কোন পঙ্গোক্তির সাথে সাদৃশ্যপূর্ণ? আমরা যদি দেখি তাহলে এটা বিদগ্ধ আকাশ মাঠ ঢেকে গেল কাজল ছায়া, এই লাইনটার সাথে অনেকটা সাদৃশ্যপূর্ণ। এরপরে বিদ্যুৎ রূপসী পরী কিসের সাওয়ার হয়েছে? বিদ্যুৎ রূপসী পরী এখানে মেঘে মেঘে সাওয়ার হয়েছে, আমরা এটাও কবিতার লাইনে দেখেছি। কখন বাদলে ছোঁয়া লেগে মাঠে মাঠে ঢাকে মাটি সবুজ মেঘে মেঘে, মেঘে মেঘে দ্বিরুক্তিটি বৃষ্টি কবিতার কোন দিকটি তুলে ধরেছে? বৃষ্টির সময় বিদ্যুতের সাওয়ারির রূপকে এখানে তুলে ধরেছে। চমকে চমকে সহসা দিক উজলি পঙ্গোক্তি দুটির কোনটির রূপ প্রকাশে বৃষ্টি কবিতার সাথে সাদৃশ্যপূর্ণ? এখানে এটি হবে বিদ্যুৎ চমকানো রূপের সাথে সাদৃশ্যপূর্ণ। বৃষ্টির দিনে মাঠে কিসে ঢেকে যায়? বৃষ্টির দিনে মাঠে কাজল ছায়ায় ঢেকে যায়। এখানে ব্যাখ্যা আছে, ব্যাখ্যাটা চাইলে পড়ে নিতে পারো। মাঠ ঢেকে গেল কাজল ছায়ায়, এই পঙ্ক্তিতে কি প্রকাশ পেয়েছে? মাঠের সৌন্দর্য প্রকাশ পেয়েছে। মাঠ কাজল ছায়ায় ঢেকে গিয়েছে বলা হয়েছে কেন? আকাশে মেঘ জমেছে বলে। উত্তর হবে ঘ, আকাশে মেঘ জমেছে বলে। বৃষ্টির দিনে আকাশ হঠাৎ কাজল কালো মেঘে ঢেকে যায়। বৃষ্টি কবিতার প্রেক্ষিতে একে কি উপমা দেওয়া যেতে পারে? বিদগ্ধ আকাশ উপমা দেওয়া যেতে পারে। আটত্রিশ নাম্বারটা যদি আমরা দেখি, বৃষ্টি কবিতায় কবি বিদ্যুৎকে কেমন বলেছেন? এখানে বিদ্যুৎকে রূপসী বলেছেন কবি। এরপরে লোকজ ধারণা অনুযায়ী বিদ্যুৎ চমকানোকে কি বলা যায়? এখানে বিদ্যুৎ চমকানোকে রূপসী পরী বলা যায়। বৃষ্টি কবিতায় বিদ্যুৎ রূপসী পরী মেঘে মেঘে হয়েছে সাওয়ার বলা হয় কেন? বলা হয় মেঘে মেঘে ঘুরে বেড়াচ্ছে বলে। দিক দিগন্তের পথে বিদ্যুতের কি দেখা যায়? দিক দিগন্তের পথে বিদ্যুতের অপরূপ আভা দেখা যায়। এগুলা কবিতার লাইন, কবিতা আমি তোমাদেরকে এগুলো ভালো করে দেখিয়ে দিয়েছি। দিক দিগন্তের পথে বিদ্যুতের অপরূপ আভা দেখা যাচ্ছে বলা হচ্ছে কেন বৃষ্টি কবিতায়? এটি হবে ক, বিদগ্ধ আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে বলে। তেতাল্লিশ নাম্বারটা যদি আমরা দেখি, বৃষ্টির দিনে মাঠে খেলতে যেতে না পেরে সুমন বারান্দায় দাঁড়িয়ে বৃষ্টি দেখছিল। হঠাৎ দেখল চারদিকে মেঘের ঘন আধারে মাঝে অপূর্ব এক আভা এলো। বৃষ্টি কবিতার প্রেক্ষিতে সুমন কি দেখতে পেল বলে তুমি মনে করো? বিদ্যুৎ রূপসী পরী দেখতে পেল বলে আমি মনে করি। দিক দিগন্তের পথে অপরূপ আভা, কিসের আভার কথা বলা হয়েছে? এখানে বিদ্যুতের আভার কথা বলা হয়েছে। বৃষ্টি কবিতায় বর্ষণ মুখর দিনের কোন ফুলের কথা বলা হয়েছে? কেয়া ফুলের কথা বলা হয়েছে। বৃষ্টি কবিতায় কবি কোথায় কেয়ার শিহরণ দেখতে পাচ্ছেন? অরণ্যের মধ্যে কেয়ার শিহরণ দেখতে পাচ্ছে। রৌদ্রদগ্ধ ধান ক্ষেত কিসের প্রতীক? রৌদ্রদগ্ধ ধান ক্ষেত গ্রীষ্মের প্রতীক। বর্ষামুখর দিনে কি শিহরায়? বর্ষামুখর দিনে অরণ্যের কেয়া শিহরায়। কোথায় পূর্ণ প্রাণের জোয়ার আসে? নদীর ফাটলে পূর্ণ প্রাণের জোয়ার আসে। বর্ষণমুখর একদিনে নবনী জানালার পাশে এসে দাঁড়িয়ে দেখে গাছে গাছে বৃষ্টির স্পর্শে পাতা নাচছে, যেন বয়ে যাচ্ছে অপরূপ শিহরণ। এটি বৃষ্টি কবিতার কোন পঙ্ক্তির সাথে সাদৃশ্যপূর্ণ? বর্ষণ মুখর দিনে অরণ্যের কেয়া শিহরায়, এই লাইনের সাথে এটি সম্পর্কযুক্ত বা সাদৃশ্যপূর্ণ। গহন গণ ছাইল গগন গনাইয়া, স্থিমিত দশ দিশি স্তম্ভিত কানন, সব চরাচর আকুল, সব চরাচর আকুল, কি হবে কে জানে, ঘোরা রজনী, দিক লালনা ভয় বিবলা পঙ্গগুলো পঙ্ক্তিগুলো কোন কারণে বৃষ্টি কবিতার সাথে সাদৃশ্যপূর্ণ হয়নি? বর্ষার গম্ভীর্যপূর্ণ রূপ প্রকাশ করেছে বলে। বৃষ্টি কবিতায় ধান ক্ষেতকে কী রূপ বলা হয়েছে?
বৃষ্টি কবিতায় ধান ক্ষেতকে রৌদ্রদগ্ধ বলা হয়েছে। কোথাকার ফাটলে বন্যা পূর্ণ জোয়ার নিয়ে আসে? মাটির ফাটলে। নদীমাতৃক দেশ বাংলাদেশ। বর্ষার আগমনে বৃষ্টির পানির স্পর্শে মাঠে মাঠে নতুন ফসল ফলে। এটি বৃষ্টি কবিতার কোন পঙ্ক্তির ভাবের সাথে সঙ্গতিপূর্ণ? এটি নদীর ফাটলে বন্যা আনে পূর্ণ প্রাণের জোয়ার এই লাইনের সাথে সম্পর্কযুক্ত। এছাড়া তোমাদের আর কোন কোন বিষয় এমসিকিউ প্রয়োজন সেটা আমাকে কমেন্ট করে জানাবে।